বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তুল পার একা। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে। মেঘের উপর আকাশ উড়ে, নদীর পার পাখির বাসা, মনে বন্ধুর বড় আশা। যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন উড়ে যায় অদূর দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে।